দর্শক দেখুন, কুণাল ঘোষ আজকে কি পোস্ট করেছেন আমাকে টার্গেট করে। আসলে গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, হয়তো আপনারা অনেকেই দেখেছেন এটা, যে মুর্শিদাবাদ কাণ্ডেও bsf কে টার্গেট, কুণালকে গুলি করা উচিত, প্রশ্ন রেখেছিলাম। নিচে লিখেছিলাম, দেশদ্রোহী কুণাল, ওকে এনকাউন্টার করে দেওয়া উচিত নয় কি? দেখুন দেখুন বলে ওনার একটা বক্তব্য দেখিয়েছিলাম, যেখানে bsf সম্পর্কে যাচ্ছে তাই কুৎসিত মন্তব্য করতে শোনা গিয়েছিল, যেগুলো শুনলে যে কোনো মানুষেরই রাগ হবে যারা দেশকে ভালোবাসেন। কারণ যে bsf গোটা দেশকে সুরক্ষিত করে রাখছে, যাদের জন্য আমরা সুরক্ষিত দেশের অভ্যন্তরে, তাদের সম্পর্কে ওই ওই মন্তব্য যে bsf দেশের অভ্যন্তরে অশান্তি লাগাচ্ছে, যারা গোটা দেশকে সুরক্ষিত করে রাখছে তারা দেশের অভ্যন্তরে অশান্তি লাগাচ্ছে বাইরে থেকে লোক লোক ঢুকিয়ে, এটা মানা যায়? আর যিনি এই মন্তব্য করছেন, এ তো মানে একজন দেশদ্রোহীর মতো একটা মন্তব্য, একে তো গুলি করে দেওয়া উচিত। তো সেটা বলেছি বলে উনি এই পোস্ট করেছেন। কি লিখেছেন দর্শক, আপনাদেরকে একটু পড়ে শোনাই। দেখুন উনি কি লিখেছেন। আমাকে এখন গুলি করে মারার প্ররোচনা দিয়ে প্রচার শুরু করলো। যারা বাংলাকে টার্গেট করছে, যারা যুক্তিতে পারে না, একা একতরফা একটা ফোনে বক বক করে উস্কানি তখন একমাত্র পথ। এরা আমাকে খুনের কথা ভাবছে। বাপরে বাপ, খুনের প্ররোচনা দেওয়া হচ্ছে, যে ভয়ানক চক্রান্ত চলছে এগুলো তাদের বোর্ডে। এসব করে আমাকে থামানো যাবে না। আজ আনন্দবাজারও লিখেছে, মুর্শিদাবাদের অশান্তিতে বাংলাদেশের দুষ্কৃতীরা থাকতে পারে। কিছু অভিযোগ এসেছে, আমি তদন্ত চেয়েছি, তাতেই গুলি করে মারার প্রচার, গুলি করে মারার প্রচার। আপনাকে মারতে আবার মানে প্রচার চালাতে হবে? bsf চাইলে তো এমনিতেই গুলি করে ঝাঁঝরা করে দিতে পারে, ঝাঁঝরা করে ওই কাঁটা তারের যে বেড়া আছে সেখানে লটকে দিতে পারে, শুকটি মাছের মতো, পুরো শুকটি মাছের মতো ওখানে শুকোতে পারে গুলি করে মেরে। কারণ আপনি যে মন্তব্য করেছেন আপনাকে ক্ষমা করা যায় না। আজও বলছি, গতকাল তো বলেইছি, তারপরে আপনি এই পোস্ট করেছেন, আজও বলছি আপনাকে গুলি করে মেরে দেওয়াটা উচিত। কারণ আপনার মন্তব্য দেশের সম্পদকে ক্ষতি করে। আপনি যে ধরনের মন্তব্য করেছেন এটা bsf এর বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, bsf এর বিরুদ্ধে উস্কানি দেওয়া। সুতরাং আপনার মতো লোকের বেঁচে থাকার কোনো অধিকার নেই ভারতবর্ষে, মেরে ফেলা উচিত। কিন্তু আপনার সৌভাগ্য যে আপনি এখনো বেঁচে আছেন। আজও বলছি কথাটা, আজও বলছি। আপনি কি বলেছেন মনে নেই? কি বলেছেন আমি দর্শক যারা শোনেননি তাদের জন্য আজকে আরো একবার শোনাবো উনি কি মন্তব্য করেছেন গতকালকে। একবার দর্শক ভালো করে শুনুন, তারপর নিশ্চয়ই আমি ব্যাখ্যাতে আসব যে এই ধরনের মন্তব্য উনি করেন কি করে, করেন কি করে।
কিন্তু আমাদের একাধিক অভিযোগ আসছে, মারাত্মক অভিযোগ আসছে। এই অভিযোগগুলো নিয়ে যথাযথ তদন্ত করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি। যে জায়গাগুলিতে মানুষ যেটা গণতান্ত্রিক প্রতিবাদ জানাচ্ছেন, মিটিং মিছিল, সেগুলো নিয়ে আমরা কোনো আলাদা করে বলছি না, কিন্তু যেখানে হিংসাত্মক ঘটনা কিছু ঘটেছে, একটা অভিযোগ আসছে যে bsf এর একাংশের সহযোগিতায় সীমান্ত থেকে কিছু আপত্তিকর হামলাকারীকে ঢুকিয়ে বাংলাকে বদনাম করার জন্য, ইস্যু করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য এই গন্ডগোল করানো হয়েছে। যে মুখগুলো গন্ডগোল করেছে তাদের মূল পাণ্ডাদের এলাকার মানুষ চিনতে পারছে না। যারা অশান্তি করেছে নিশ্চয়ই পুলিশ তারা তাদের মতো আটকাচ্ছেন, ধরছেন, ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু যে মাস্টারমাইন্ড যারা, একটা অভিযোগ আসছে যে কোন কোন রাজনৈতিক দলের অংশ কেন্দ্রের কোন কোন এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বা কেন্দ্রের কোন কোন এজেন্সির পরিচালনায় একটা গোপন ব্লু প্রিন্টের মাধ্যমে bsf এর একাংশকে কাজে লাগিয়ে দুষ্কৃতী হামলাবাজ যারা এই ধরনের কাজ করে তাদেরকে bsf এর একাংশের সহযোগিতায় ঢুকিয়ে গন্ডগোল করিয়ে আবার সরিয়ে দেওয়া হয়েছে। কারণ এদের যারা বেশি উস্কালো তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এলাকার মানুষ চিনতে পারছেন না। তারাই লোক খেপিয়েছে, তারাই আগুন জ্বেলেছে, তারাই গন্ডগোলটাকে তৈরি করে। আমরা শুধু বলছি আপনারা এতে পা দেবেন না, কারণ এতে বিজেপির এজেন্ডা। পশ্চিমবঙ্গে গন্ডগোল হলে, পশ্চিমবঙ্গে আগুন জ্বলার ছবি দেখালে কাদের লাভ? বিজেপির লাভ। আর বিজেপির বি টিম সিপিএম আর কংগ্রেসের লাভ, আর দু একটা দল যারা ওদের সঙ্গে আছে। আমরা তদন্ত দাবি করছি এই অভিযোগ ঠিক কিনা, যে কোন কোন রাজনৈতিক দলের ওখানকার একটি অংশ, এটা একটা গভীর ষড়যন্ত্র, তারা bsf এর সঙ্গে একাংশের সঙ্গে হাত মিলিয়ে সীমান্ত দিয়ে কিছু হামলাকারী হাঙ্গামাকারীকে ঢুকিয়ে এই কয়েকটা পকেটে করেছে, যাতে বিরোধীরা এবং বিজেপি পশ্চিমবঙ্গের এই ছবি দেখিয়ে পলিটিক্স করতে পারে। আমরা
এইসব কথা গতকালকে বলেছেন দর্শক। আমি কালকে বলেছিলাম যে আপনার যদি পলিটিক্যাল পার্টির বিষয়ে কোনো বক্তব্য থাকতো কিছু বলতাম না, সে আপনি বলবেন পলিটিক্যালি একে অপরকে অনেকে বলে থাকেন, কিন্তু আপনি যখন bsf সম্পর্কে বলছেন আপনার সতর্ক থাকাটা উচিত ছিল। bsf মানে bsf এর একটা অংশ এই কাজটা করেছে যুক্ত হয়ে, এটা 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 মানা যায়, এটা মানা যায়। আর এই কথাটা বলার অর্থটা কি? তার মানে আপনি তো bsf এর বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন আরো একটা অংশকে, তো আপনি তো দেশের ক্ষতি করছেন। যে ফোর্স দেশকে সুরক্ষিত করে রাখছে এবং যে ফোর্স ওখানে পৌঁছেছিল ওখানকার পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য, তো তাকে তাদেরকেই টার্গেট করে করছেন যে ওরা একটা অংশ এখানে যুক্ত হয়ে এইসব করেছে, লোককে ঢুকিয়ে আবার আবার ঠিক সাইড করে দিয়েছে। আর এই যে বলেছেন আনন্দবাজার নাকি লিখেছে যে বাংলাদেশ থেকে দুষ্কৃতী ঢুকেছিল, আনন্দবাজার কি এটা লিখেছিল? লিখেছে নাকি? আমি দেখিনি যদিও, লিখেছে যে bsf ঢুকিয়েছে, যেটা আপনি বলেছেন। আমরা তো আমরাও মনে করি সেটা, যে বাংলাদেশ থেকে লোকজন লোকজনদেরকে ঢুকিয়ে এখানে অশান্তি পাকানো হচ্ছে, কিন্তু সেটা bsf এর মানে এতে না, bsf এর নজর এড়িয়ে, bsf এর নজর এড়িয়ে বাংলাদেশ এবং রোহিঙ্গা তাদেরকে ঢুকিয়ে এখানে অশান্তি পাকানো হচ্ছে, সেটা আমরাও বিশ্বাস করি। কিন্তু আপনি তো টার্গেট করছেন bsf কে, যে bsf ঢুকিয়ে দিয়ে এইসব করছে, bsf কে টার্গেট করছেন। এটা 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 কি করে কাহা তাক মানা যায়? আপনি যে ধরনের মন্তব্য করছেন এটা একজন মানে দেশের মানে দেশ দেশ ভক্ত হিসেবে মন্তব্য মানায় না দেশদ্রোহীর মতো একটা মন্তব্য? আপনি bsf কে টার্গেট টার্গেট করছেন, আপনার মানে বেঁচে থাকা উচিত এই দেশেতে? তো আমি এই সব কথা বলে দর্শক এই বক্তব্য শোনার পরে খারাপ লেগেছিল, তো আমি বলেছিলাম যে এ তো গুলি করে দেওয়া উচিত কুণাল ঘোষকে, একেবারে বাংলাদেশের দিকে ছুট কাটিয়ে গুলি করে দাও, ঘুরে দাঁড়ালে বুক বুককে লক্ষ্য করে গুলি করে, বলেছিলাম। তো উনি এখন লিখেছেন ওনাকে নাকি খুনের খুনের ষড়যন্ত্র করা হচ্ছে। খুনের না, প্রকাশ্যে বলছি, কুণাল ঘোষ মানে কুণাল ঘোষকে মেরে ফেললে সব থেকে ভালো হবে দেশের পক্ষে, এটা এখনো বলছি, এতে বলতে কোনো দ্বিধা নেই। মামলা করুন না একটা, আমি যে মানে প্ররোচনা দিচ্ছি ইত্যাদি বলা হচ্ছে, একটা মামলা করুন তো দেখি থানাতে করুন, আমি আমিও এটা নিয়ে লড়বো যে কুণাল ঘোষ এই কথাটা বলতে পারেন কিনা, আমিও লড়বো, আমিও সুযোগ পেয়ে যাবো। মামলা করুন, আমি তো ওপেন বলছি, কত তো মামলা করেন আমার নামে, এই থানা সেই থানা, এটা এটা নিয়ে একটা মামলা ঠুকে দিন না, আমি চাই এটা নিয়ে মামলা হোক, এটা নিয়ে মামলা হোক। আমার বক্তব্য আর কুণাল ঘোষের বক্তব্য দুটো পাশাপাশি শোনাবো, যারা বিচারক বিচারপতি থাকবেন তাদের সামনে শোনাবো। তাতে যদি আমার এই মন্তব্যের জন্য আমাকে শাস্তি পেতে হয় তাও হব, তবুও bsf সম্পর্কে যে এই ধরনের কথা বলা যায় না, সেই বক্তব্যটাও বিচারক বিচারপতিদের মুখ থেকে শোনাবো কুণাল ঘোষকে। হোক একটা মামলা ঠুকে দিন না একটা মামলা, আমি সেই জন্য তো আজকেও তো বলছি আপনাকে গুলি করে মেরে ফেলাটা উচিত, অন্য কেউ মারবেন না, bsf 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 মেরে ফেলবে, bsf এর মারা উচিত, আপনি যে মন্তব্য করেছেন।
আবার পোস্ট করেছেন আমাকে আমাকে খুনের ষড়যন্ত্র করা হচ্ছে, কি যেন লিখে লিখেছেন কুণাল ঘোষ, আমাকে খুনের ষড়যন্ত্র করা হচ্ছে। বাপ রে বাপ, খুনের ষড় কি, আমাকে গুলি করে মারার প্ররোচনা দিয়ে প্রচার শুরু হলো। আমি তদন্ত চেয়েছি। কিসের তদন্ত চেয়েছেন? আমি তো কালকেই বলেছি, যদি আপনার মনে হয়, আপনি তো শিওর না, আপনি যখন শিওর না কেউ করেছে বলে, তো আপনি কি করে প্রকাশ্যে বলছেন একটা ফোর্স সম্পর্কে, একটা দেশের সম্পদ সম্পর্কে কি করে ওপেনলি কথা বলছেন যখন আপনি নিশ্চিত না? তদন্ত চেয়েছি মানে কি আপনি চিৎকার করে বলবেন একটা এরকম সেন্সিটিভ একটা মানে ফোর্স যারা দেশকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করে তাদের সম্পর্কে আপনি এই কথা বলবেন? এটা কোনো পলিটিক্যাল পার্টি না, পলিটিক্যাল পার্টি সম্পর্কে আপনি যা পারেন বলেন তো এমনিতেই, সেসব নিয়ে আমরা কিছু বলি না। কিন্তু আপনি একটা bsf সম্পর্কে বলছেন, bsf সম্পর্কে বলছেন, যারা দিন রাত এক করে দিয়ে আমাদেরকে সুরক্ষিত করে রাখে যে ফোর্স, তাদের সম্পর্কে কথা বলছেন, তো সেখানে আপনাকে আমি ছেড়ে দেবো? ছেড়ে দেবো? কথা বলবো না? যারা দেশের ক্ষতি করার চেষ্টা করেন, দেশের দেশ আবারও বলছি, দেশকে যারা সুরক্ষিত করে রাখছেন সেই সেকশনকে, সেই ফোর্সকে যারা দুর্বল করেন মানসিকভাবে, মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করেন, তাদের বেঁচে থাকা উচিত দেশের অভ্যন্তরে? বড় বড় কথা, কলকাতায় সুরক্ষিত থেকে বড় বড় কথা, যান না কাশ্মীরের সীমান্তে গিয়ে অফিস করুন না, ওখানে বসে বসে দেখবো দেখবো কত দম, যান সীমান্তে গিয়ে একবার। তো বলেছি বলে আবার পোস্ট করা হচ্ছে, উস্কানি, উস্কানি না, আপনি আবার আমার বিরুদ্ধে এইসব বলে টলে একটু লেলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেটা করুন। আর আমি চাই যে আমি যে মন্তব্য করেছি আমার বিরুদ্ধে থানাতে একটা আপনি কেস ঠুকুন। এর আগে আপনি তো কেস ঠুকেছেন নারকেলডাঙ্গা থানাতে কেস ঠুকেছেন না? আমি চাই এটা নিয়েও এটা নিয়েও আমার বিরুদ্ধে একটা কেস ঠুকুন। আমিও এই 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 মামলাটা লড়বো, একেবারে জোর কদমে লড়বো, যে আমি কেন বলেছি, আমি কেন বলেছি, আমি কিন্তু লড়বো এই মামলাটাকে নিয়ে। ঠুকুন একটা কেস, বাইরে এইসব পোস্ট টোস্ট করে মানে এইসব ফুটানি নামের ডিরেক্টলি মামলা করুন আমার নামে। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।